لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে আমার বিষয় হলো ইন্টারনেটে দিন প্রচার। এই ইন্টারনেটকে যদি আমরা দিন প্রচারের কাজে ব্যবহার করতে পারি তাহলে এক বিস্ময়কর সুফল সারা বিশ্বের মানব জাতি লাভ করবে, কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াবকা আলা ওয়াজিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু কালিমাতাল ইসলাম। পৃথিবীতে কোনো পাকা বাড়ি, কোনো কাঁচা বাড়ি এমন থাকবে না যেই বাড়িতে ইসলামের কালেমা আল্লাহ প্রবেশ করাবেন না। অর্থাৎ পৃথিবীর সকল ঘরে ঘরে একযোগে ইসলামের বাণী পৌঁছে যাবে। কিভাবে সম্ভব? আজকের ফেসবুক, আজকের ইন্টারনেট, আজকের টেলিভিশন, আজকের রেডিও, আজকের অডিও ভিডিও, যত ইলেকট্রনিক এবং প্রিন্টিং ইত্যাদি মিডিয়াগুলো আছে, এসব মিডিয়া, আরও ভবিষ্যতে যেসব মিডিয়াগুলো আসবে, এসব মিডিয়ার মাধ্যমে বিশ্বের প্রতিটি ঘরে ঘরে ইসলাম পৌঁছে দেওয়া হবে এবং সারা বিশ্বের মানুষ একদিন ইনশাআল্লাহ ইসলাম কবুল করবে, কোনো সন্দেহ নেই। অতএব ইন্টারনেটকে ব্যবহার করে আমরা চেষ্টা করব আমাদের অন্তত বাংলা ভাষী মুসলিম ভাই বোনদের কাছে বা বাংলা ভাষাভাষী সকল মানুষের কাছে কিভাবে আমরা দিন পৌঁছে দিতে পারি, তাদের প্রতিটি ঘরে ঘরে যাতে ইসলামের বাণী তারা পেতে পারে, এই চেষ্টা আমাদের করা উচিত। আসলে ইসলাম তো গোটা মানব জাতির ধর্ম, গোটা মানব জাতিকে ইসলাম সম্পর্কে আমাদের জানানো কর্তব্য। নবী রাসূলগণ তাদের নিজ নিজ যুগে যত মিডিয়া ছিল, যত মাধ্যম ছিল, সকল মাধ্যম তারা ইউজ করতেন। দেখুন নূহ আলাইহিস সালাম কি বলছেন, সুম্মা ইন্নী দাওয়াতুহুম জিহারা সুম্মা ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা। আমি প্রকাশ্য বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে ধর্মের দাওয়াত দিয়েছি, ইসলামের দাওয়াত দিয়েছি। ও আসরারতু লাহুম ইসরারা, আবার একেবারে সংগোপনেও আমি তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছি। এভাবে প্রকাশ্যে, সংগোপনে, ব্যক্তিগতভাবে, সামষ্টিকভাবে যত ওয়ে ছিল সকল ওয়ে ব্যবহার করে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। এই যুগে আমাদের যেহেতু দাওয়াত দেওয়ার আরও অনেক মিডিয়া এবং মাধ্যম আমাদের হাতে আল্লাহ তুলে দিয়েছেন, অতএব এই ইন্টারনেটকে ব্যবহার করে আমরা পারি গোটা মানব জাতির কাছে দিন পৌঁছে দিতে। আমরা হেঁটে হেঁটে সশরীরে উপস্থিত হয়ে আমরা সারা জীবন চেষ্টা করেও কয়েক কোটি মানুষের কাছে দিন পৌঁছে দিতে পারবো না, কিন্তু নিজের ঘরে বসে ইন্টারনেট ইউজ করে আমরা সমগ্র মানব জাতির কাছে, আজকের 700 কোটিরও বেশি মানুষের কাছে আমরা দিন পৌঁছে দিতে পারি। এত বড় সুবর্ণ সুযোগ থাকতে যদি মানুষ ইসলাম না জানে, পৃথিবীর ঘরে ঘরে যদি ইসলাম না পৌঁছে, সেই জন্য আমাদেরকে দায় দায়িত্ব নিতে হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তাহলে অবশ্যই আমরা এই হাদিসের বাস্তবায়ন করতে আমরা চেষ্টা করব যে প্রতিটি কাঁচা পাকা ঘরে ইসলামের বাণী পৌঁছে যাবে।
নবীজির এই নির্দেশ ইনশাআল্লাহ কিয়ামতের আগের মানুষদের ব্যাপারেই তিনি দিয়ে গেছেন, এ সংবাদ দিয়ে গেছেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, ইন্টারনেটে মন্দ জিনিস প্রচার করার বিরাট সুযোগ রয়েছে। আজকে ইন্টারনেটকে মন্দ প্রচারের ক্ষেত্রে অধিক অনেক মানুষেরা ইউজ করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিকে আমরা মন্দ কাজে ব্যবহার না করে যদি ভালো কাজে ব্যবহার করি, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমটি, আমার ইন্টারনেটটি যদি 1 লক্ষ মানুষ দেখে উপকৃত হয়, 1 লক্ষ মানুষ আমার একটি উপদেশ থেকে তারা আমল করে, কাজ করে, চরিত্র গঠন করে, ব্যক্তি, পরিবার, সমাজ গঠন করে, তারা যেই পুণ্যের কাজ করবে সমস্ত পুণ্যের ভাগী আমি হয়ে যাব। নবীজি বলেছেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, একটি ভালো পথ যে দেখায়, ভালো পথটি পেয়ে যে লোকটি ওই ভালো পথে চলবে তার মতো সওয়াব সে লাভ করবে। এখন ইন্টারনেটের মাধ্যমে আমরা কোটি কোটি মানুষকে ভালো বানিয়ে, ভালো পথ দেখিয়ে, দিন প্রচার করে, দিন সম্বন্ধে জ্ঞানী করে তুলে আমরা সেই পুণ্যের ভাগীদার হতে পারি, সেই পুরস্কার আমরা আল্লাহর কাছে পেতে পারি। এত বড় সুযোগ আমাদের হাতছাড়া করা উচিত নয়। তাই তো আজকে মক্কা মদিনায় গেলে আমরা দেখব নবীজির মসজিদে, আল্লাহর ঘরে বাইতুল্লাতে, সেখানে ইন্টারনেট, সেখানে টেলিভিশন, সেখানে সমস্ত সর্বাধুনিক যোগাযোগ ব্যবহার করে, মিডিয়া ব্যবহার করে সারা বিশ্বের মানুষকে প্রতিটি কথা প্রচার করা হচ্ছে। কেন? এই অনন্ত সওয়াবের সুযোগ গ্রহণ করার জন্য। আপনি আপনার ইলেকট্রনিক মিডিয়াকে, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমটিকে ব্যবহার করে আপনি 100 জন, 500 জন, 1000 জন, লক্ষ জন, কোটি জন মানুষকে যদি আপনি সৎ বানাতে পারেন, তাদের কাছে ইসলামের জ্ঞান পৌঁছে দিতে পারেন, কোরআনের জ্ঞান পৌঁছে দিতে পারেন, প্রতিটি অক্ষরে আপনি 10টি করে পুণ্য তারাও লাভ করবে, আপনিও লাভ করবেন ইনশাআল্লাহ। কারণ আপনি আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, যে ব্যক্তি কোনো সুন্দর কিছু সমাজে দিয়ে গেল, তা যারা ওই সুন্দর জিনিসের উপর আমল করবে তারা যা সওয়াব পাবে, এই ব্যক্তিও সেই সওয়াব পাবে। অতএব আসুন না কেন আমরা ইন্টারনেটকে আমাদের দিন প্রচারের জন্য, ভালো প্রচারের জন্য, পুণ্য প্রচারের জন্য আমরা ব্যবহার করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد رسول الله.